অলরাইট, আজকের এই ভিডিওতে আমরা component variants and nested components and component slot সম্পর্কে জানবো। So let's go. So component variant দেখানোর জন্য আমরা প্রথমেই এখানে যে বাটন আমাদের এলিমেন্টটি রয়েছে, এটাকে আমরা একটি কম্পোনেন্ট তৈরি করে এর কয়েকটা ভেরিয়েন্ট তৈরি করতে পারি। ফর এক্সাম্পল, আমাদের এখানে আমাদের দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে বাটন প্রাইমারি, একটা হচ্ছে button secondary. So let's see how আমরা আসলে একটা কম্পোনেন্ট দিয়ে মাল্টিপল ভেরিয়েন্ট তৈরি করি। সো প্রথমেই বাটনটাকে আমি সিলেক্ট করার পর Control Shift A and just let's call it button, and from the group আমি এখান থেকে জাস্ট বলছি হচ্ছে ইউটিলিটি। তাহলে আমাদের ইউটিলিটি গ্রুপের মধ্যে এটা সেভ হয়ে থাকবে। আমরা যদি এখন দেখি যে ইউটিলিটি যে অপশনটা গ্রুপটা রয়েছে সেটার মধ্যে বাটন যে কম্পোনেন্টটা সেটা অ্যাভেলেবল। এনিওয়ে, সো এই আমি একটু এক্সপ্যান্ড করে নেই। এই যে বাটন কম্পোনেন্টটি রয়েছে, এই বাটন কম্পোনেন্টটিকেই আমরা মাল্টিপল ভেরিয়েন্ট অ্যাড করার মাধ্যমে এই ধরনের স্টাইলিং করতে পারি। For example secondary or link any other thing, because আমাদের আসলে এখন বর্তমানে আমরা মাল্টিপল এলিমেন্ট ব্যবহার করছি, অথচ এই এলিমেন্টগুলো অলমোস্ট সেম। বিফোর that আমি এখানে একটা কাজ করি, সেটা হচ্ছে কন্ট্রোল শিফট এ আবার চাপ দিলে এটা কি কম্পোনেন্ট ডিসেবল হয়ে যাবে এবং এখান থেকে আমি বাটনটাকে ডিলিট করে দেবো, কারণ আমি এখানে একটু ভুল করেছি। সেটা হচ্ছে আমাদের বর্তমানে যে বাটন এলিমেন্ট রয়েছে, বাটন এটাকে আমরা কম্পোনেন্ট না করে আমরা নিজেদের মতো করে একটা লিঙ্ক ব্লক নিব, অ্যান্ড লিঙ্ক ব্লক নিয়ে আমরা সেম ক্লাসটা অ্যাপ্লাই করব, তাহলে সেম স্টাইলিংটা এখানেও অ্যাপ্লাই হবে। তাহলে আমরা সেম ক্লাসটা অ্যাপ্লাই করি বাটন, এবং ইনসাইড আমরা এর ভিতরে একটা টেক্সট ব্লক নিয়ে আসতে পারি, টেক্সট ব্লক। দেন আমরা এটাকে জাস্ট বলতে পারি হচ্ছে get started, just like the button started. Also for the button class আমাদের এখানে অটোমেটিক্যালি টেক্সট ডেকোরেশন আন্ডারলাইন হয়েছে, আমরা এটাকে নান করে দিব, তাহলেই এটা এক্স্যাক্টলি সেম হয়ে যাবে। তো আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। এটা করার কারণ হচ্ছে পরবর্তীতে আমরা ইনসাইড আমরা আরও এলিমেন্ট যদি চাই, ফর এক্সাম্পল এখানে আমরা যদি এখানে একটি আইকন অ্যাড করতে চাই সেটাও আমরা করতে পারবো। Anything we can add here, but এই বাটন এলিমেন্টের মধ্যে আসলে ইনসাইড আমাদের কোনো অপশন, কোনো এলিমেন্ট অ্যাড করার কোনো অপশন আমরা পাই না সাধারণত, তো সেজন্য এটাই বেস্ট আইডিয়া। আরও একটা বেস্ট আইডিয়া হচ্ছে যে যখন আমরা কোনো একটি কম্পোনেন্ট তৈরি করব সেটাকে একটি ডিভের মধ্যে র্যাপ করে নেওয়া। আমি কন্ট্রোল অল্ট জি চেপে এই ডিভটা বাটনটাকে একটা ডিভের মধ্যে র্যাপ করে নিলাম, অ্যান্ড then আমি এই ডিভটাকে কন্ট্রোল শিফট এ এবং এখানে বলবো হচ্ছে বাটন। এটা করার কারণ কি? এটা করার কারণ হচ্ছে আমরা এগেইন এটাকে ইউটিলিটি, কারণ হচ্ছে আমরা যখন কম্পোনেন্ট এডিটরের মধ্যে যাব, ফর এক্সাম্পল আমি যদি একটু আউটসাইডে যাই এন্ড then আমি যদি আবার এডিটের মধ্যে যাই, তাহলে দেখব যে এই ডিভ ব্লকটাকে আমরা সরাতে পারছি না। এটা হচ্ছে master component, master element, master div. So এর ভিতরে যে এলিমেন্টগুলো থাকবে সেগুলোকে আমরা সরাতে পারবো। সো ফর এক্সাম্পল আমাদের যদি পরবর্তীতে কোনো কখনো প্রয়োজন হয় নতুন কোনো এলিমেন্ট এখানে অ্যাড করার বা কোনো কিছু চেঞ্জ করার, তাহলে কিন্তু আমরা পারবো না। সেজন্য আমাদের এই এক্সট্রা একটা ডিভ এটা হেল্প করবে আমরা পরবর্তীতে এখানে কোনো সিবলিং অ্যাড করার জন্য, বাটনের মধ্যে যদি কোনো সিবলিং অ্যাড করতে চাই সেটা অনায়াসে আমরা অ্যাড করতে পারবো। Alright, so let's see our component like variation. So এইখানে আমি কন্ট্রোল ডি চেপে আরেকটি বাটন তৈরি করব এবং আমি এই বাটন সেকেন্ডারি যে ভেরিয়েন্টটা রয়েছে সেটাকে আমি ক্রিয়েট করার চেষ্টা করব। সো আমরা এখানে দেখি যে এখানে কি স্টাইলিংটা রয়েছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ডারি টেক্সট কালার এবং সেকেন্ডারি ব্যাকগ্রাউন্ড কালার শুধু অ্যাপ্লাই হয়েছে, and that's it. So and then তাহলে আমরা এখানে যাই, এডিট করি, অ্যান্ড then আমরা বাটনটাকে সিলেক্ট করার পর আমরা এই কম্পোনেন্টের আইকনটার মধ্যে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে কম্পোনেন্ট ভেরিয়েন্ট আইকন। সো আমরা এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে এটা হচ্ছে বেস, আমরা এখান থেকে প্লাসে ক্লিক করে কম্পোনেন্ট ভেরিয়েন্ট তৈরি করতে পারি। So let's say secondary, enter, and as soon as I add secondary, you can see that we have a new sort of like indicator here that এটা হচ্ছে যে সেকেন্ডারি ভেরিয়েশন, এবং এখানে আমরা ইন্ডিপেন্ডেন্টলি স্টাইলিং করতে পারি। Let's see, আমরা যদি এখানে টেক্সট কালারটা করব হচ্ছে secondary button, secondary text colour, and এখান থেকে আমরা back secondary background colour, and যে বর্ডারটি রয়েছে সেটাকেও আমি জাস্ট সেকেন্ডারি টেক্সট কালার যেটা রয়েছে সেটাকে দিয়ে দিতে পারি। সো button secondary text color, <coughs> excuse me. All right, so now আমরা যদি কম্পোনেন্ট এর আউটসাইডে চলে আসি, তাহলে আমরা এখানে রাইট প্যানেলে আমরা দেখতে পাচ্ছি যে ভেরিয়েন্ট, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমটা লেখা আছে হচ্ছে বেজ, দ্বিতীয়টা হচ্ছে সেকেন্ডারি। সো কুইকলি আমরা এটাকে রিনেম করে নিই, আমরা বাটনটাকে আবার নেই, অ্যান্ড then এখানে আমরা বেজ ভেরিয়েন্টটাকে এখান থেকে রিনেম করে এটাকে বলছি হচ্ছে প্রাইমারি। তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে এটা হচ্ছে প্রাইমারি বাটন অ্যান্ড এর পরেরটা হচ্ছে সেকেন্ডারি বাটন। সো এখন এটাকে সেকেন্ডারি বাটনে নিয়ে আসতে হলে all we have to do is select the secondary button here and that's it. So এখন আমরা প্রিভিউ যদি দেখি, তাহলে আমাদের এখানে এটা হচ্ছে বাটন প্রাইমারি অ্যান্ড এটা হচ্ছে সেকেন্ডারি। সো আমাদের হোভার স্টেটটা মিসিং, সো আমরা সেটাও করব। এর জন্য আমাদেরকে অ্যাগেইন কম্পোনেন্ট এডিটর যাই, দেন এখান থেকে আমরা অ্যাগেইন হোভার স্টেট, দেন এখান থেকে আমরা অ্যাগেইন আগের মতো করে নিতে পারবো। So let's say secondary is that, or maybe the background color or secondary text color, just reverse this, then that's <clears throat> so, and <clears throat> text maybe light add করে দিলাম। And আমরা যদি এখন আউটসাইডে যাই, তাহলে ওপস, I think আমরা এখানে কিছু একটু মিসড করেছি। হোভারে যাই আবার। আচ্ছা, টেক্সট কালারটা আমি সেকেন্ডারি টেক্সট কালারই রেখেছি, আসলে এটা হবে হচ্ছে এখানে আমি এখান থেকে বাটন লিখে দেখি, তাহলে বাটন আমরা যে প্রাইমারি কালারটা রয়েছে সেটাকে দিয়ে দিতে পারি, অ্যান্ড টেক্সট দেন স্কেপ। এখন যদি আমরা দেখি তাহলে আমাদের সুন্দর এখানেও আমাদের যে হোভার কালারটা আর হোভার যে ইন্টারাকশনটা সেটা হচ্ছে। নাও অ্যাগেইন আমরা এখানে অফকোর্স চাইলেই বাটনের মধ্যে প্রপস অ্যাড করতে পারি, যেখানে আমরা আমাদের টেক্সটগুলো চেঞ্জ করব। So let's go and add the props. So button text, আর এটা মাল্টিলাইন হবে না, create, and for the link আমরা বাটনটাকে ধরবো অ্যান্ড এখানে জাস্ট বাটন লিঙ্ক। এখন আমরা যদি আউটসাইডে যাই তাহলে আমরা দেখব যে আমাদের প্রত্যেকটা বাটনের জন্য ইন্ডিপেন্ডেন্টলি এখানে বাটন টেক্সট এবং বাটন লিঙ্ক দেওয়ার অপশন রয়েছে। সো আমরা এটাকে কুইকলি লার্ন মোর করে নিই, লার্ন মোর।
and আমরা এটাকে ডিলিট করতে পারি। So now the beauty of this is that আমরা এখন বাটনটার একটি কম্পোনেন্ট হওয়ার কারণে আমরা এখানে কিন্তু আরো মাল্টিপল ভেরিয়েন্ট করতে পারি। এখানে আমরা এখন ফর এক্সাম্পল একটা আইকন নিয়ে আসতে পারি। আমি কুইকলি একটা আইকন নিয়ে আসি। আমি বক্স আইকনের থেকে আমি রাইট যে অ্যারোটি সেটা নিতে যাচ্ছি। সো আমি জাস্ট এসভিজি কোডটাকে কপি করে নিয়ে এখানে এসে জাস্ট অ্যাজ এ সিবলিং আমি এখানে একটা কোড কম্পোনেন্ট নিয়ে আমি পেস্ট করে দিচ্ছি। আর উইথ অ্যান্ড হাইটটাকে আমি জাস্ট 100% করে দেই, তাহলে আমাদের স্টাইলিং করতে সুবিধা হবে 100%। And also the color, let's make it current color. So আমরা তাহলে আমাদের মতো করে এখানে স্টাইল করতে পারবো। So current color and that's it. আমরা যদি এখন এটাকে সেভ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা এরকম আসছে। সো এটাকে আমরা জাস্ট কুইকলি একটা ক্লাস দিয়ে নিই, সো বাটন অ্যান্ড আইকন, আর এটার উইডথ হাইট একটা দিয়ে দিই, let's say 1.1.5 rem. That I think it's okay, 1.5 rem. And এটাকে জাস্ট আমরা কুইকলি ডিসপ্লে ইনলাইন ফ্লেক্স করে সেন্টার করে নিয়ে আসতে পারি, পরবর্তীতে যেন কোনো ঝামেলা না হয়। তো এনিওয়ে, সো বাটন যে আমাদের এলিমেন্টটা রয়েছে, আমাদের প্যারেন্ট এলিমেন্ট, এটাকে আমরা ডিসপ্লে ফ্লেক্স বাই ডিফল্ট রাখতে পারি, কিন্তু সেটা আমরা সেকেন্ডারি যে ভেরিয়েন্ট সেটার মধ্যে না, আমরা প্রাইমারি ভেরিয়েন্টের মধ্যে রাখবো। তাহলে পরবর্তীতে দেখা যাবে যে মানে পরবর্তীতে যাবতীয় যতগুলো আমাদের ভেরিয়েন্ট হবে সবগুলোতেই পেয়ে যাবে। সো আমরা এখান থেকে না এডিট করে আমরা ডাইরেক্টলি বাটন যে প্রাইমারি ভেরিয়েন্ট রয়েছে সেখানে গিয়ে এডিট করার চেষ্টা করি বাটন, এবং এখান থেকে আমি just inline flex, and this is a good thing to understand why আমাদের আসলে বাটন ভেরিয়েন্ট যেটা রয়েছে সেখানে আমরা এডিট করা উচিত নয়। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভেরিয়েন্টের মধ্যে আমরা এডিট করার কারণে আমাদের যে আইকন যে স্টাইলটি রয়েছে সেটা বাটন সেকেন্ডারি যে ভেরিয়েন্ট সেটার মধ্যে পেয়েছে, কিন্তু বাটন যে প্রাইমারি সেটার মধ্যে পাইনি। কিন্তু আমি যদি এটাকে আনডু করি অ্যান্ড আমরা যদি এখন বাটন যে প্রাইমারি ভেরিয়েন্টটা রয়েছে এখানে যদি আমরা এই বাটন আইকনের মধ্যে স্টাইলিংটা করি 1.5 rem, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে It's working everywhere. Flex and center করে নেই। One other thing I forgot, আমাদের এখানে ইনলাইন ফ্লেক্স করাও ছিল, সেটাকে আমি আনডু করিনি, এটাকে আনডু আনডু। অলরাইট, তাহলে অটোমেটিক্যালি এটা পেয়ে যাচ্ছে। নাও আমরা বাই ডিফল্ট চাচ্ছি হচ্ছে যে এই বাটন যে আইকনটা রয়েছে এটা হিডেন থাকবে, বাট আমাদের এখানে একটা ভেরিয়েন্ট আমরা রাখবো, যে ভেরিয়েন্টের মধ্যে আমরা বলতে পারবো যে যদি এটা লিঙ্ক আইকন, যদি একটা আইকন সহকারে বাটন হয় তাহলে সেই ভেরিয়েন্টের মধ্যে আমরা এই আইকনটাকে শো করাবো। সো সেটার জন্য আমরা জাস্ট কুইকলি বাটন যে আইকনটা রয়েছে এটাকে আমরা ডিসপ্লে নান করে দিতে পারি। So display is none. Now আমরা এখান থেকে বাটন থেকে আমাদের অথবা বাটন আইকন থেকেও আমরা যাইতে পারি। এখান থেকে জাস্ট আমাদের নতুন একটা ভেরিয়েন্ট অ্যাড করতে হবে, let's say icon. And আমরা যখনই আইকনটা অ্যাড করব আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রত্যেকটা এলিমেন্টের মধ্যেই আইকন যে ভেরিয়েন্ট এটা অ্যাড হয়ে গিয়েছে, even for the div block. So এখন আমরা চাইলে আমাদের ইন্ডিপেন্ডেন্টলি আমাদের মতো করে স্টাইলিং করতে পারি। সো বাটন আইকনটা যেটা রয়েছে সেটাকে জাস্ট আমি শুধু ইনলাইন ফ্লেক্স করে দেবো, আর আমাদের যে স্টাইলিং আগে থেকেই রয়েছে সেগুলো তো পেয়েই যাবে আগে থেকে। And that's it. And আমরা যদি এখন চাই ব্যাক করি, অ্যান্ড now let's say যে আমি চাচ্ছি যে এটা হচ্ছে একটা আইকন সহকারে বাটন হবে, তাহলে আমরা এখান থেকে ভেরিয়েন্ট থেকে জাস্ট আইকন অ্যাড করে দিয়ে দিতে পারি, তাহলে আমাদের আইকন সহ অ্যাড হয়ে যাবে। আমরা একটু প্রিভিউ করি। So I can say that you can start imagining how powerful is the components. <clears throat> So এখন আমরা চাইলে এই যে এটার মধ্যেও আমাদের যে বাটন সেকেন্ডারিটা রয়েছে এটার মধ্যেও একটু আইকন সহকারে অ্যাড করতে পারি। সেটার জন্য আমাদেরকে নতুন আরেকটি ভেরিয়েশন অ্যাড করতে হবে এবং let's say এখান থেকে আমরা বলতে পারি হচ্ছে secondary icon and it, and সাথে অথবা আমরা জাস্ট একটু আনডু করে নেই। I think so আমরা এটাকে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আমরা এই যে সেকেন্ডারিটা রয়েছে আমরা এই চাইলে এটাকে ডুপ্লিকেট করতে পারি, সো ডুপ্লিকেট, এবং এখানে আমরা বলতে পারি সেকেন্ডারি আইকন, আর এটাকে আমরা রিনেম করে প্রাইমারি আইকন বলতে পারি, প্রাইমারি তাহলে আমাদের সুবিধা হবে। সেকেন্ডারি আইকন, সো এটাকে ডুপ্লিকেট করার কারণে আমরা দেখতে পাচ্ছি যে যাবতীয় styling is available, only we have to do is button যে আইকনটা রয়েছে সেটাকে ইনলাইন ফ্লেক্স করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। সো আমরা এখন যদি চাই সেকেন্ডারি আইকন, সেটার জন্য আমাদের জাস্ট সেকেন্ডারি আইকন আমরা ভেরিয়েন্টটাকে নিয়ে নিলেই হয়ে গেল আমাদের। এনিওয়ে, আমি এটাকে জাস্ট রিসেট করে দেই। অ্যান্ড অলরাইট, সো আমরা একটি মাত্র কম্পোনেন্টের মাধ্যমে কতগুলো ভেরিয়েন্ট তৈরি করতে পারবো? I think it's like unlimited. We don't have any numbers from Webflow officially, so আমরা অলমোস্ট আনলিমিটেড করতে পারবো। সো এই যে টেকনিকটা, এই টেকনিকটা ফলো করে আমরা অনেকগুলো লেয়ার তৈরি করতে পারি, লেআউট থেকে শুরু করে যাবতীয় কাজ করতে পারি। সো let's say that আমরা যদি একটা ডিসপ্লে ফ্লেক্স আমাদের থাকে, যেমন এটা ডিসপ্লে ফ্লেক্স যদি দিয়ে আমরা করি, অথবা এখানে ডিসপ্লে গ্রিড করা আছে, সো আমি এটাকে জাস্ট কুইকলি ডিসপ্লে ফ্লেক্স যদি করে নেই, ডিসপ্লে ফ্লেক্স, অ্যান্ড এটার ডাইরেকশন বর্তমানে হচ্ছে হরিজন্টাল। সো let's say আমি চাচ্ছি যে এটাকে কন্ট্রোল শিফট এ বলছি হচ্ছে লেআউট হরিজন্টাল, এবং এটাকে আমি জাস্ট ইউটিলিটির মধ্যে নিয়ে রাখবো। অ্যান্ড আমি let's say আমি চাচ্ছি যে আমাদের আরেকটি ভেরিয়েন্ট প্রয়োজন, যেখানে হচ্ছে ইমেজটা লেফট সাইডে থাকবে আর কন্টেন্টগুলো রাইট সাইডে থাকবে। সেটার জন্য আমরা জাস্ট এখানে একটি মাত্র ভেরিয়েন্ট অ্যাড করতে পারি, সেটা আমরা বলতে পারি হচ্ছে রিভার্স। তাহলেই আমরা এটাকে জাস্ট এখান থেকে সিঙ্গেল রো এখানে সিলেক্ট করে দিলেই আমাদের রিভার্স একটা লেআউট চলে এসেছে। আমাদের যখন যেটা প্রয়োজন আমরা ভেরিয়েন্ট থেকে ধরে দিতে পারবো, and that's it. I hope you get an idea about component power. Now আমরা দেখব হচ্ছে নেস্টেড কম্পোনেন্টস। সো আমরা এই nav বারটা একটা কম্পোনেন্ট তৈরি করেছিলাম। সো আমাদের এখানে দুইটা বাটন রয়েছে, যেটার মধ্যে আমরা যদি দেখি একটু, এটা হচ্ছে বাটন is small আর এটা হচ্ছে সেকেন্ডারি is small. So আমরা কুইকলি বাটনের মধ্যে এসে আমরা আর একটি ভেরিয়েন্ট তৈরি করে নেব। আমি জাস্ট প্রাইমারি ভেরিয়েন্টের মধ্যে যাব, আরেকটি ভেরিয়েন্ট তৈরি করে নেব যেটার নাম দেব হচ্ছে স্মল। সো আমি এটাকে রিসেট করে নিই, তাহলে বারবার আনলিঙ্ক করতে হবে না। সো আমরা যদি দেখি যে স্টাইলিংটা 1.25, 0.5 and that's it, nothing else. And about this, yeah, same thing. All right, so just আমাদের প্যাডিংটা একটু কমে আসবে, তাহলে আমাদের আরেকটি ভেরিয়েন্ট তৈরি হয়ে যাবে আর কি। সো বাটন আমরা এখন এটাকে বলতে পারি যে প্রাইমারি, অথবা আমরা জাস্ট এটাকেই আমরা জাস্ট ডুপ্লিকেট করে নেই। সো প্রাইমারি and small.
এখান থেকে আমাদের 1.25 আর এখান থেকে 0.5 rem, that's it. আর আমাদের এখান থেকে আমরা সেকেন্ডারি যে ভেরিয়েন্টটা রয়েছে এই সেকেন্ডারি ভেরিয়েন্টটাকেও আমরা জাস্ট ডুপ্লিকেট করে নেব এবং বলতে পারি হচ্ছে সেকেন্ডারি স্মল। সেম থিং, এখানে জাস্ট আমরা 0.5 rem আর এখানে হচ্ছে 1.25 rem. And there you go, we have another variant with secondary smaller or primary small. So now আমরা এখন navbar এর মধ্যে আমরা চাইলে আমাদের যে কম্পোনেন্ট রয়েছে সেটাকে আমরা অ্যাড করতে পারি। সো আমাদের স্ট্যাটিক যে বাটনগুলো রয়েছে সেগুলোকে আমরা রিপ্লেস করবো হচ্ছে এই বাটন যে কম্পোনেন্টটা রয়েছে সেটার মাধ্যমে। সো আমরা জাস্ট ক্লিক করে এখানে নিয়ে আসলাম। এখন আমাদের এখানে প্রয়োজন হচ্ছে আমাদের প্রাইমারি অ্যান্ড সেটা হচ্ছে স্মল, জাস্ট আমি ধরাই দেবো and that's it, delete. And for sign in আমি অ্যাগেইন আমি জাস্ট এটাকে ডুপ্লিকেট করে নেই, কন্ট্রোল ডি, আর এটা হবে হচ্ছে আমাদের সেকেন্ডারি স্মল, আর যে টেক্সটটা রয়েছে সেটা হবে হচ্ছে আমাদের sign in, sign in. And this is called nested components. So আমরা কম্পোনেন্টের ভিতরে আবার কম্পোনেন্ট অ্যাড করেছি। এখন একটা সমস্যা হচ্ছে, আমরা এর আগে দেখেছিলাম যে আমাদের ন্যাভ কম্পোনেন্টের মধ্যে আমাদের টেক্সট যেগুলো রয়েছে সেগুলো স্টাইল করতে পারি, ইভেন আমাদের যে বাটনগুলো রয়েছে সেগুলোকেও আমরা স্টাইলিং এর মধ্যে রেখেছিলাম। কিন্তু নাও আমাদের এখানে আসলে স্টাইলিং এর কোনো, আর sorry not styling but changing content, আমাদের এখানে কোনো অপশন নেই। সো আমরা সেটাকে কিভাবে করতে পারি? এটার জন্য আমাদেরকে এখন এই কম্পোনেন্টের ভিতরে আবার প্রপস অ্যাড করতে হবে, এই স্পেসিফিক যে কম্পোনেন্টগুলো নিলাম আমরা এর জন্য। তো এর মধ্যে আমাদের বেস্ট পার্ট হচ্ছে এখান থেকে আমরা ইভেন ভেরিয়েন্ট পর্যন্ত প্রপসে অ্যাড করতে পারি। সো পরবর্তীতে আমরা যদি চাই যে এটাকে সেকেন্ডারি স্মল না করে প্রাইমারি স্মল বা প্রাইমারি লার্জ করতে পারি, সেটার জন্য আমরা জাস্ট ভেরিয়েন্টের মধ্যে থেকে সিলেক্ট করতে পারি। সো আমরা একটা এক্সাম্পল দেখব। সো প্রথমে আমি এখানে ক্লিক করে আমি জাস্ট বলছি হচ্ছে যে এটা হচ্ছে বাটন 1। সো এটাকে জাস্ট বলছি হচ্ছে বাটন 1 টেক্সট, এন্ড আমরা এখান থেকে সুন্দর করে জাস্ট রাইট বাটন অথবা লেফট বাটন, বা আমরা এভাবে বলতে পারি যে button 1 create, and for the link as well সো জাস্ট ডিলিট করে দেই অ্যান্ড বাটন লিঙ্ক, এবং এটা হচ্ছে বাটন ওয়ানে। আমরা যদি এখন বাইরে যাই তাহলে logo, nav links. Now we have a new set of group where the button 1 is here. আমরা এখান থেকে চাইলে আমাদের যে বাটনের যে টেক্সট এবং লিঙ্ক সেটা আমাদের nav component থেকেই চেঞ্জ করতে পারতেছি। অলসো আমরা এখন দেখব হচ্ছে ভেরিয়েন্টটা সম্পর্কে। ভেরিয়েন্টের মধ্যে যদি আমরা এখানে যাই তাহলে আমরা বলতে পারবো যে বাটন 1 ভেরিয়েন্ট। তাহলে এখন আমরা আমাদের nav component থেকেই বাটনের যে ভেরিয়েন্টটা রয়েছে সেটাকে আমরা চেঞ্জ করতে পারি। আমরা যদি এখন দেখি যে বাটনের যাবতীয় ভেরিয়েন্টগুলো আমাদের অ্যাভেলেবল। আমরা চাচ্ছি যে সেকেন্ডারি আইকন অথবা primary icon, primary small, whatever we want, আমরা চাইলে এখান থেকেই চেঞ্জ করতে পারি। And same goes for the other ones as well. আমরা আবার যে আগে যে বাটনটা রয়েছে এটাকেও আমরা ধরতে পারি এবং এখানেও আমরা জাস্ট বলবো হচ্ছে যে বাটন, এটা হচ্ছে 2, and let's create another one, say button 2 group, এবং এখানে ক্রিয়েট করে নেই। আর এটা হচ্ছে বাটন 2 লিঙ্ক, এন্ড এটা যাবে হচ্ছে বাটন 2 এর মধ্যে, এন্ড এখান থেকেও আমরা ভেরিয়েন্ট অ্যাড করতে পারবো। সো এনিওয়ে আমি এটাকে অ্যাড করছি না। সো বাটন 1 এবং বাটন 2 এর নিউ সেট অফ গ্রুপ আমাদের এখানে অ্যাভেলেবল, যেখানে আমরা nav component থেকেই আমরা এডিট করতে পারতেছি, which is a huge time saver. Alright, so এখন আমরা দেখব হচ্ছে কম্পোনেন্ট স্লট সম্পর্কে। সো এখন কম্পোনেন্ট স্লট দেখানোর জন্য আমি এখানে একটি FAQ যে আমাদের তাদের একটা সেকশন রয়েছে, এখানে এটাকেই একটা কম্পোনেন্ট হিসেবে তৈরি করেছি এবং আমাদের যে অ্যাকর্ডিয়নগুলো রয়েছে এগুলোকে এক একটি করে একটা করে ইন্ডিপেন্ডেন্ট কম্পোনেন্ট তৈরি করেছি আবার। এবং এখানে অফকোর্স আমাদের এখানে দেখতে পাচ্ছি যে আমরা এখানে যে টেক্সটগুলোর জন্য আমরা প্রপস অ্যাড করেছি, যেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। Now the thing is, আমাদের ফর এক্সাম্পল আমাদের যে দুইটা FAQ এটা থাকবে, কিন্তু পরবর্তীতে আমরা চাচ্ছি আমাদের ক্লায়েন্ট অথবা যে কেউ যেন জাস্ট কুইকলি নতুন কোনো অ্যাকর্ডিয়ন যদি অ্যাড করতে চায় তাহলে এখানে নিচের মধ্যে অ্যাড করতে পারবে, এবং যদি ডিলিট করতে চায় সেটাও যেন করতে পারে। বাট যেই দুইটা রয়েছে এই দুইটা অ্যাটলিস্ট দুইটা থাকবে আর কি। তো এর জন্য আমাদেরকে আমাদের যে হ্যান্ডি ফিচারটা সেটা হচ্ছে কম্পোনেন্ট স্লট। সো আমরা যদি এখন স্লট লিখে সার্চ করি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্লট নামের যে একটা অপশন সেটা এসেছে। সো আমরা এটাকেও চাইলে আমাদের মতো করে স্টাইল ক্লাস দিতে পারি, স্টাইল করতে পারি, ইভেন ভেরিয়েন্ট পর্যন্ত অ্যাড করতে পারি এখান থেকে।
But let's not do anything of this, but let's see how we can do this. So inside of this slot আমরা এখানে চাইলে কোনো এলিমেন্ট অ্যাড করতে পারবো না। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখবো যে এখানে বলছে to place elements into a slot, go to an instance of this component. So এটার জন্য আমাদেরকে আসলে কম্পোনেন্ট থেকে বাইরে আসতে হবে, অ্যান্ড then আমাদের এই যে স্লটটা এটা এখন অ্যাভেলেবল টু ইউজ। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে FAQ এবং FAQ এর মধ্যে যে স্লটটা সেটা অ্যাভেলেবল। এখন আমরা চাইলেই আমরা এখানে আমাদের যে কম্পোনেন্টগুলো রয়েছে, only component, remember only component is allowed, no other elements is allowed until now, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি। সো এখন আমি যদি এখানে অ্যাকর্ডিয়নটা অ্যাড করি তাহলে আমাদের new set of like a new component of the accordion is available here, এবং এখানে চাইলেই আমি আমার মতো করে চেঞ্জ করতে পারতেছি। অ্যান্ড আমি চাইলে আবার আরেকটি কন্ট্রোল ডি, আরেকটি ডিলিট, আরেকটি নিয়ে আসতে পারি এবং এটাকে বলছি হচ্ছে যে নাম্বার 4, এবং চাইলে আমি প্যারাগ্রাফ অ্যাড করতে পারছি, রিমুভ করতে পারছি, এবং আমি চাইলে আরেকটি ডুপ্লিকেট করি এবং let's say আমি এখন আমার আর কন্ট্রোল এটা যে 4 নাম্বার যেটা রয়েছে এটা আর আমার প্রয়োজন নেই, এখন আমি চাইলে এটাকে ডিলিট করে দিতে পারতেছি without touching inside the component. So this is the beauty of the component. Also আমাদের এখানে আমরা এখন পর্যন্ত যেহেতু ফ্যামিলিয়ার না বিল্ড মোডের সাথে, আমরা এখন পর্যন্ত ডিজাইন মোডে রয়েছি। এখান থেকে আমরা দেখি যদি এখান থেকে আমাদের বিল্ড মোডের একটা অপশন রয়েছে, যেই বিল্ড মোডের মধ্যে আমরা ক্লায়েন্টদেরকে এই অ্যাক্সেসটা দিতে পারি এবং তারা এখানে অ্যাকর্ডিয়নের মধ্যে আসুক বা যেই এলিমেন্টগুলোর মধ্যে আমাদের আসলে অপশন দেয়া রয়েছে সেখানে গিয়ে তারা নিজেদের মতো করে স্টাইলিংটা, sorry not styling but text and other things they can change. For example আমরা যদি এখন চাই যে গেট স্টার্টেড যে বাটনটা রয়েছে, এই বাটনটা যে রয়েছে এটাকে এখন চাচ্ছি অ্যাজ এ ক্লায়েন্ট, আমি এখনো বিল্ড মোডে রয়েছি, অ্যাজ এ ক্লায়েন্ট আমি চাচ্ছি এটাকে ভেরিয়েন্টটা সেকেন্ডারি করে নেব। সো আমি এখানে কুইকলি জাস্ট সেকেন্ডারি এখানে দিয়ে এখান থেকে করতে পারবো, লার্ন মোর বা whatever I want to add আমরা এখান থেকে করতে পারবো। অ্যান্ড সেম আমরা যদি FAQ এর মধ্যে যাই, এই FAQ এর মধ্যে যে স্লটটা এটা আমাদের বিল্ড মোডের মধ্যে অ্যাভেলেবল। সো আমরা যদি চাই তাহলে আমরা কন্ট্রোল ই, আমরা just accordion, only component is allowed again, এখানে গিয়ে slot accordion. I think we have some problem. Alright, so আমরা দেখতে পাচ্ছি যে আসলে অ্যাকর্ডিয়নটা আমাদের স্লটের মধ্যে যাচ্ছে না। এর কারণ হচ্ছে এই স্লটের মধ্যে আমরা অনলি পেজ স্লটের মধ্যে আসলে এই কম্পোনেন্টগুলো অ্যাড করতে পারতেছি বর্তমানে। সো পেজ স্লট কি সেটা আমরা অন্য কোনো একটা ভিডিওতে দেখব। সো এই ভিডিওর মাধ্যমে আমরা জানি যে অনেকগুলোই কভার করেছি, but to be master at component you have to know this.
আমরা কম্পোনেন্ট ভেরিয়েন্ট সম্পর্কে জেনেছি, নেস্টেড কম্পোনেন্ট সম্পর্কে জেনেছি এবং কম্পোনেন্ট স্লট সম্পর্কে জেনেছি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমাদের মোটামুটি আমাদের যে দুইটা পার্ট রয়েছে, পার্ট 1 এবং এটি হচ্ছে পার্ট 2, এই পার্ট দুইটার মধ্যে মোটামুটি আমরা কম্পোনেন্টের ভালো একটা ধারণা পেয়েছি। সো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।